আবু হানিফা রহমাতুল্লাহ দরবারে একজন মহিলা যা আরজ করলেন, আরজি করলেন, ওগো হুজুর, পুরুষরা বিয়ে করে একটা দুইটা তিনটে চারটে, আমরা মেয়েরা করতে পারবো না? চারটে পুরুষও বিয়ে করবেন, পুরুষরা যে চারটে মেয়ে বিয়ে করতে পারে, আমরা মেয়েরা কে পাবো না? হুজুর আপনি দলিল দেন। আবু হানিফা টেনশন পড়ে গেল, কথা তো ঠিক রে, পুরুষরা একটা ভালো হয়, দুইটা ভালো হয়, তিনটে চারটে পর্যন্ত আল্লাহ অধিকার দিয়েছে, মাল থাকলে করো, কিন্তু মেয়েরা তো করতে পারে না কেন? আবু হানিফাকে কাছে ফতোয়া চাইলেন, হুজুর আমরা মেয়েরা যাতে চারটে ছেলে বিয়ে করতে পারি, এটা ছেলে ভালো না আর একটা করব, ওটা ভালো না আর একটা করব, হুজুর ওটা ভালো না মনোনীত ছেলে বিয়ে করব, আপনি দলিলটা দিয়ে যান। হযরত আবু হানিফা বললেন, মা আজকে আমি এই দলিলটা দিতে পারবো না মা, তোমাকে কথা দিলাম মা, আমি সাত দিন পরে তোমার কাছে দলিলটা পেশ করব। সব মহিলারা বলল, হুজুর তাহলে সাত দিন পরে তোমার বাড়ি আমরা যাবো। আবু হানিফা বলে, মা আমার কাছে দলিলটা সাত দিন পরে পেয়ে যাবেন। সমস্ত মহিলারা দলবন্ধ হলেন, এ বুঝান আমার হুজুর যদি একবার দলিল দিয়ে দেয়, আমরা মনের মতো ছেলে নিয়ে সংসার করবো। এখন ঠিক না বিঠি? মেয়েদের সংখ্যা গরিষ্ঠ বেশি হয়ে গেল। আবু হানিফা বাড়িতে যেয়ে কেতাব খাটতে খাটতে রে আবু হানিফার মাথা কাম করে না, বইয়ের পৃষ্ঠের মাথাতেও মাথা শেষ হয়ে যায়। হায় রে মা, আবু হানিফার রহমাতুল্লাহ মা বড় বুজুর্গ ছিল গো। আবু হানিফার মা আনি টেবিলে ভাত দেয়, ভাত খাবার খেয়াল থাকে না। মার এক বাসি দেখে, সোনা রে টেবিলের ভাত টেবিলে আছে রে সোনা, তুমি খানা খাও নাই কেন? বাবা তুমি এত কিতাব ঘাটো কেন? বাবা কি হয়েছে? মা আমি অত্যন্ত বিপদে পড়ছি মা। কি বিপদ মা? আমি এত কিতাব ঘাটলাম মা, ওই দলিলটা পাইলাম না রে মা। মা বলছে, সোনা কি দলিল? মা এক পয়লে সাত দিন হয়ে যাবে। মা মহিলারা আমাকে একটা প্রশ্ন দিয়েছে মা, এই প্রশ্ন যদি জবাব দিতে না পারি মা, আমি আবু হানিফা লজ্জিত হয়ে যাব। মা বলছে, বেটা কি প্রশ্ন করেছে আমাকে বল, আমার যদি জানা থাকে বেটারে আমি বলে দেব। তখন আবু হানিফা বলছে, মা ছেলেরা একটা দুইটা তিনটা চারটে বিয়ে করার অধিকার আছে, মেয়েরা কেন পায় না? মা বলেন, ও প্রশ্ন আমার জানা আছে দলিল। জোরে কোন সুবহানাল্লাহ। বেটারে তোর বলা লাগবে না, ওই মেয়েরা যখন আসবে তোর কাছে তখন বলি দিবা আমার মা দলিলটা বাড়ি করছে, মার কাছে যা।
সুবহানাল্লাহ কবেন না? আরো ধরে কোন সুবহানাল্লাহ। আবু হানিফা রহমাতুল্লাহ মা কত বড় বুজুর্গ মেয়ে। তাহলে মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মা ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। যেরকম ঠিক না ঠিক? জোরে কবে। মহিলারা মনে মনে রাগ কমেছে, আল্লাহ আজকে আমার মেন কেমন হুজুর হাত দিছে, ঠিক না ঠিক? হ্যাঁ মা, এটা বাস্তব কথা মা।
বইলের সংখ্যা বেশি।
আমার মা বোনেরা, আমারা শুনে রাখো মা, অত্যন্ত তোমাদের প্রয়োজন মা, কথাটা শোনা মা। মা নবীজি কেন বললেন ওয়াতাত বালাহা, তোমার স্বামী যখন বাড়ির দিকে যাবে রে মা, একবার স্বামীর দিকে তাকায়া তাকায়া তুমি তোমার একবার যদি মুস্কি হাসি মারো মা, গভীর রাতে যদি তোমার স্বামী রুমে মা একটা বার স্বামীর দিকে তাকায়া গল্প করো মা। নবীজি বলে গেছে গভীর রাত্রের স্বামী স্ত্রীর গল্পটা যদিও দুনিয়াদারি হয়, স্বামী স্ত্রীর গভীর রাত্রে ভালোবাসার গল্পটা আল্লাহ ইবাদতের সঙ্গে গণ্য করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। বর্তমান যুগের নারীদের গল্প নাই, খালি রাইততে ঝগড়া ঝগড়া করতে করতে ওই থাকে পশ্চিমের বিষে, থাকে দক্ষিণের বিষে, ওই থেকে ওই মুখে, এই থেকে ওই মুখে, চোর আছে চোর করবে শিং দিয়ে আওয়া ওই নাই। ওই তুই আ করবি না, মুই করিম, মোর ঠেকা এই মুখে আছে ওই মুখে আছে, চোর আসিয়ে শিং দিয়েছে ঠিকছে, শিং দিয়ে যেই মাথা বের করছে স্বামী দেখি ফেলেছে, হুম হুম বিয়োগ দেখা যাবে না, আমার সাথে আওয়া হই নাই। চোর করে সব মাল নেওয়া শুরু করছে, বউ দেখি ফেলেছে, হুম নিউক মাল কি নাই নিউক সোনা নিউক নিউক সোনা, মুই ডাকপার না, মোর ঠেকা নাই। ঠিক না ভাই ঠিক? চোর আচ্ছা মতন চোর, একে মাল যাও যখন নিয়ে যা বিড়ি গেছে, তখন এলা কইছে কি আগুন লাগাল, কে কি হল, মাল সব নিয়ে গে, তুই বাধা না করবে, আমি করে তোমার করে নিয়ে যাক সব। ঠিক না ঠিক? বর্তমান সমাজ এইভাবে চলছে বাপ, তিন মাস দুই মাস চারি মাস স্বামী স্ত্রীর নো কানেকশন চলছে, মেয়েরা নিজের স্বাধীনতায় ঘোরে, মেয়েরা বলে স্বাধীন হবে, আরে পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। মেয়েরা বলে স্বাধীন হবে, আর পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই।
নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়। মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? মদের বাজারে গরম হলো, মদের বাজারে গরম হলো, জুয়ান কোটে মানুষ যায়, বাপের ভিটা থুয়ে দিয়ে ঘর জামাইয়ে বেটা হয়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাত জোটে না, শাশুড়িকে আম্মা কয়। বউ শিখিয়ে দিছে, মোর মা তোমরা ওই চামটা ওই তোমরা দেওসরে মোরজ দেয়া মাও কর না কে আমার থেকে না যত চিলেখানা আছে সবগুলো আমার শ্বশুরিগুলো আম্মা কয়, তোমার সঙ্গে মাও কইছে না, মোর মা সর্মত মরবে চায়। কয় ঠিক আছে, মুই তো জানো না আমার নাক কাটি গেছে মাও কই। কয় ঠিক আছে, কালকে দুইটার নামাজ আছে, পাঁচ কেজি মিষ্টি নিয়ে তোকে সাথে করে নিয়ে যাও, ওই দিনকে সম্বন্ধটা শেষ করে দিন। একে বাবু পাঁচ পাকে তুলি নিয়ে নেয়া গাড়ি, আম্মা গাড়ি একে চলে গেছে। মাইও এমন পোশাক পরে নিছে, হাই ডিজিটাল পোশাক বেটির রে বাবা। বর্তমান যুগের যে নারীদের পোশাক দেখলে বা বত্রিশ জিবি মেমোরি কাম না করে, ওরকম ঠিক না ঠিক। যে এক হয়েছে শ্বশুর দেখছে, হ্যাঁ শ্বশুর শ্বশুর আসে, আমার জামাই বাবা আসবে, ইংরেজ শ্বশুর সালাম, ওই বউ শিখিয়ে দিচ্ছে বাপ কন্যা, যে কইছে আব্বা, বউ খুশি, আব্বা সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক। আচ্ছা না কি সালাম দেনে আশা, আসসালামু না কে সালাম আলাইকুম, তোমারও গজব হোক মোরও গজব হোক। এই ডিজিটাল যুগের জামানার ছেলেরা যেরকম ঠিক না ঠিক। মা বোনের আম্মা, হযরতে আবু হানিফার মা কত বড় বুজুর্গ মেয়ে ছিল, যেরকম সুবহানাল্লাহ। মা রে, ও মা শোনে রাখো মা, তুমি একটা মহিলা মা, তোর পেটে থেকে মা এখনো বুজুর্গ আসবে মা, তোর পেটে থেকে হাফেজ জন্ম নিবে মা, মৌলানা জন্ম নিবে মা, মুফতি জন্ম নিবে, মুহাদ্দিস কিরাম জন্ম নিবে, আল্লাহর ওলি জন্ম নিবে মা। যদি মাটা তুমি আহসানা ঠিক হয়, তোর চরিত্রটা পবিত্রতা হয়। মা রে, তোর স্বামী আছে রে মা, তুমি বড় পবিত্রতা নারী।
আব্বা জবেদা শুনছিলেন, আমার বাড়িতে কোনো মানুষ ঢুকলে দারোয়ান থাকে, থাকে না? তো এটা পাগল ঢুকলো, দারোয়ান গেল কোথায়? জবেদার ডাক মারলেন, দারোয়ান। দারোয়ানের কানে নারীমা ডাকে গেল, এই দারোয়ান, তুমি থাকতে আমার বাড়িতে মানুষ বেগনা পুরুষ ঢুকছে রাজদরবারের ভিতরে। দারোয়ান একটা এই ঢুকিলে দেয়া দেখে একটা পাগলা খড়ির বোঝা মাথায় নিয়ে বলতেছে, কে খড়ি নিবেন? আমি খড়ি বেচাইতে আসছি। জবেদা বলছে, দারোয়ান, এ পাগল মানুষ হবে, অন্যায় করিস না। সুবহানাল্লাহ করে। দারোয়ান রে, এ দারোয়ান, পাগলা অন্যায় করিস না। দারোয়ানকে বলি দে, রাজবাড়ির ভিতরে খড়ি বিক্রি হয় না, খড়ি বিক্রি হয় বাজারের মধ্যে। যেরকম সুবহানাল্লাহ। দারোয়ানে মনে মনে রাখ, ইস, একটা রেস্ট দিবে দেয় না রে। রানী বাগ হচ্ছে সরল মনে, দারোয়ান হচ্ছে যে টুটি করে চিবিয়ে পাগলের টুটি চিবিয়ে হচ্ছে, টানি আনতে আনতে দেই গেল ছাড়ি দিতে, ঠাস করি মরা সে দারোয়ান। রানীমা পাগলটা মরিয়ে গেল। তাই করলো কি, কি করছিস গাড়ি মা টুটি চিবিয়ে হচ্ছে, রাগ হচ্ছে জানেন, ও ছাড়ি দু নাই, ও ঠসা লাগছে, কি হবে? রানী বলল, জবেদা বলল, দারোয়ান রে, আমার স্বামী হারুন রশিদ ন্যায় প্রাণ বাদশা, মানুষের অন্যায় দেখতে পারে না। আরে দারোয়ান, এই পাগল যে মারি মারা গেল, উপযুক্ত প্রমাণ যদি দিতে না পারো তোমারে মৃত্যু হয়ে যাবে। এ তাড়াতাড়ি রে দারোয়ান, বাদশা এখনো রাজমহলে এসে নাই, বিচার মহলে আছে, তাড়াতাড়ি ওই পাগলটাকে যে কোনো জায়গায় পুঁতে রাখো, নালে তোর উপযুক্ত প্রমাণ দিতে হবে, নালে আমার স্বামী আমার স্বামী বাদশাহ হারুন রশিদ তোকে জিন্দা রাখবে না। দারোয়ান এই কথা শুনিয়া তাড়াতাড়ি পাগলকে পুঁতে রাখলে রাজবাড়ির ভিতরে। কন্ত বাবা, বাদশাহ যদি না জানে, পৃথিবীর কেউ যদি না জানে, আমার মালিক মৌলা জানি কি না? জানে না? জোরে কোন জানে না? জানে। বাদশা না জানতে পারে, একজন মালিক জানে। দারোয়ানকে বলি দিল, জবেদার সাবধান, এই কথা যাতে বাস্ট হয় না। কত বাবা এইরকম কেস ভারতবর্ষের জমিনে হয় না? না হয়? কত হয়? লেট্রিনের ভিতরে পঁচিশ দিন চল্লিশ দিন পর্যন্ত লাশ পঁচিশ সরিয়ে গেছে। তোমার আলিপুরদুয়ারের জমিনে পাশে, ফেসবুকে পাশে আমরা লেট্রিনের ভিতরে, ট্যাঙ্কির ভিতরে মানুষ চালিয়ে দিয়েছিল।
আলিপুর দুয়ারে ফেসবুকে পাচ্ছে, পনেরো দিন পরে সেই লাশ পেয়েছে। আসামের মধ্যে পাটার দাগের ভিতরে ধুইছে, পাটা ধুইতে শুনে লাশ পায়। বাবা, পৃথিবীর মানুষ না জানলেও আল্লাহ জানে, ঠিক না? পাগলের স্ত্রী ছিল আল্লাহ আল্লাহ মুত্তাকি। পাগল বলি গেছেন সারাদিন পাহাড়ে কাঠ কাটে, পাগলের বিবি যখন পড়ি দোয়া করে, সুবহানাল্লাহ, আল্লাহ আমার স্বামী বাজারে যায়, ফজরের নামাজ পড়ি, আল্লাহ পাহাড়ের কাঠ কাটে বিক্রি করে আমার জন্য কত কিছু বাজার থেকে কিনে আনে। সারাদিন চলি গেল, রাত আটটা দশটা বাজে যায়, এখনো আজকে স্বামী আসে না কেন? বাচ্চা দুইটি কিনি করি, বলে মা আজকে আব্বা কেন মা পাহাড় থেকে বাড়ি আসে না মা? মা আমরা সন্ধ্যের থেকে কিছুই খাই নাই মা। মা বলছে মালিক তোর বাবা তো কোনোদিন এত রাত হয় নাই, আজকে কেন বাবা তোর আব্বা আসতেছে না? রান্না করা কোনো বস্তু নাই, বাবারা আমি তোমার কি রান্না করি খাওয়াবো? তোমার আব্বা বাজার থেকে আসবে, জানি আসবে, তোমাকে দুই ভাইকে রান্না করে দেবো, আমি খাবো তুমি খাবো, তোর আব্বা খাবে, তোমরা দোনো ভাই ঘুমিয়ে যাও। ওরে ব্যথা, তোমার বাবা রাত্রি হয়ে আসতে পারে, মনে হয় কাঠ বাজারে বিক্রি হয়ে নাই, বাপ যে দুনিয়ায় নাই, স্বামী যে দুনিয়ায় নাই, পাগলের বিবিও জানে না, বাচ্চা দুইটাও জানে না। জানে? স্বামীর অপেক্ষায় সারাদিন সারা রাত চলে গেল, তাহাজ্জুদ নামাজ পাগলের বিবি পড়ে, আল্লাহ আমার স্বামীর বিপদ থেকে হেফাজত করো। রসুল বলছে কোন নারী যদি স্বামীর জন্য দোয়া করে সেই দোয়া কবুল হয়ে গেলে স্বামী জান্নাতি হবে, আর কোন স্বামী যদি বিবির জন্য দোয়া করে সেই দোয়া যদি কবুল হয়ে যায় বিবি হবে জান্নাতি। বাবা বর্তমান স্বামী স্ত্রীর ভালোবাসা দোয়া না আছে? দোয়া বর্তমান যুগের নারী দোয়া করে আমার স্বামী যাতে থানা চৌপতি চামটা মরে মরে, ঠিক না বেঠি? কয় বউ কোষ নি সবাই গেলে মরবি লাগছে না, বিডিও হয় ভাল পান, আল্লাহ দিলে বৃদ্ধ পেনশনও পাই, ঠিক না বেঠি? মা বোনেরা এদের তো স্বামীটা চলে যাবে, চোখের পানি সারা জিন্দেগি ফেলাবি, স্বামীর ভালোবাসা তোর অন্তর থেকে যাবে না। পাগলের বিবি কাঁদতেছে, তাহাজ্জুদ নামাজ পড়ি, আল্লাহ আমার বাচ্চাকে ঘুমেছিলাম কত কৌশল দিয়ে আল্লাহ, এখন যদি ঘুম থেকে উঠিয়ে বলে মা আমার আব্বা কি আনছে, মা আমার খাবার দাও, আমি তার মা হয়ে মিথ্যে হয়ে যাব। আল্লাহর কাছে দোয়া করছে পাগলের বিবি, তাহাজ্জুদ নামাজ পড়ি, নামাজ পড়ি কানতে কানতে নামাজের মশলায় ঘুম ধরে গেছে পাগলের বিবি। কে বা স্বপ্নে বলছে, বেটি কান্দিস না, তোর কান্দন বেকার হয়ে গেছে, তোর স্বামী এই জগতের মধ্যে নাই। এই আল্লাহর বান্দি, কান্দি লাভ নাই, তোমার স্বামীর খবর যদি নিতে চাও বাদশাহ হারুন রশিদের দরবারে তুমি বিচার দাও, তোমার স্বামীর খবর বাদশাহ হারুন রশিদ দিতে পারবে। সকালবেলা ঘুম থেকে স্বপন পায়া how how করি কান্দে, কান্দনে চোটের দুই বাচ্চা ঘুম থাকি উঠে, মা এত ভোরে কেন মা তুই how how করি কান্দছিস মা, কি হয়েছে মা তোর? মা মা আব্বা কি আনছে মা, রান্না করেছো মা দেও। মা বলছে বেটা রে কিছু রান্না করি নাই, তোর আব্বা সারা রাত্রি বাড়ি আসে নাই। মানিক তোর আব্বা নাই, আসে নাই। দোনো ভাই চলো রে বাদশাহ হারুন রশিদের দরবারে যাই, তোমার আব্বার সম্বন্ধে বিচার দেব, তোর আব্বা কোথায় আছে? আমাকে কে বা স্বপ্নে বলল, হারুন রশিদ বাদশাকে বললে তোমার আব্বার খবর দিতে পারবে। জোরে কোন সুবহানাল্লাহ। সকালবেলা পাগলের বিবি বাচ্চা দুইটাকে নিয়ে বাদশাহ হারুন রশিদের দরবারে যায়, যে বলে মহারাজ আপনি গরিবকে সহায় করেন কি না, গরিবের বিচার করেন কি না? বাদশাহ হারুন রশিদ বলছে, মা আমি হলাম ন্যায়পরায়ণ বাদশাহ। আল্লাহ নবী হাদিস বলছে মা, সাত শ্রেণীর মানুষ আল্লাহর আরশের ছায়া থাকবে না, রহমতের ছায়া তলে থাকবে। এক নম্বর হলো ন্যায়পরায়ণ বাদশাহ। মা আমি ন্যায় বিচার করি মা, সত্যি করি বল মা কি হয়েছে তোমার? বলছে মৌলা ও মহারাজ আপনি যদি ন্যায় বাদশাহ হন, ও মহারাজ আপনার স্ত্রী আমার স্বামীকে কেন খুন করলো? বাদশাহ হারুন রশিদ চমক পেয়ে বলল, মিথ্যা মিথ্যা, এই কথা কোনোদিন হইতে পারে না। আমার বিবি বিপর্দা না, বেগুনা পুরুষ দেখে না, তোমার স্বামীকে কেমন করি বিচার মারল? কইছে মহারাজ মিথ্যে যদি বলি তাহলে তোমার বিবি জুবেইদাকে ডাকে শোনো। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। বাদশা চমক খেল, এমন কথা।